নতুন গ্লাস সকালে একবার উদ্বোধন হয়েছে। সূর্য ছাতুর মধ্যে নুন দিও না মা, আমার ছাতুর মধ্যে নুন দিয়ে একদম পছন্দ হয় না। কি সুন্দর লাগছে গ্লাসগুলো। এই যে ফুলটা কই? তোমার গাড়ি তাহলে সে বৃহস্পতিবার দেবে? বাবা কতদিন হয়েছে গাড়িটা গ্যারেজে দিয়েছে। জল খাবারে
আরে পার্টস পাচ্ছে না, নাহলে হয়ে যেত কালকে।
বললো ছাতুর শরবত।
হাইড্রোলিকটা হবে কি না কি জানি, পার্টস পাচ্ছে না।
কেন চালা কবে থেকে দিয়ে কাজ করতে অসুবিধা হচ্ছে, সাইকেল নিয়ে কাজ করছে।
বেলটাও তো পাচ্ছিল না সেদিনকে, যে বেল্ট ছিঁড়ে গেছিলো সে তো কত খুঁজে খুঁজে সে মানকুণ্ডু থেকে নিয়ে এসছে গিয়ে।
আরেকজনকে দেখো, ওই দেখো প্লাস্টিকের আওয়াজ পেয়েছে না, ওই দেখো মুখটা দেখো ওখান থেকে চলে আয়। আর ওই বিস্কুটটা তো এখন সকাল থেকে খায়নি, দুখানা বিস্কুট তাদের। আর এখানে চলে এসো, দেবো এসো, ছাতু দেবো এসো এসো। ও বিড়ালটাকে একবার ওষুধ খাইয়েছে বুঝেছ, ওই যেটার বাচ্চা পেটের মধ্যে ইয়ে হয়ে গেছে, হোমিওপ্যাথি ওষুধ দিয়েছে একবার, দিয়ে আমি বললাম অন্ধকার ঘরে রাখতে, 1.5-2 ঘন্টা পর আবার দিতে।
কোনটাকে? হোমিওপ্যাথি ওষুধ
দিয়ে বললো যে ওর হচ্ছে যে ডিউটি আছে দুপুরবেলা, বলছে বুঝতে পারছি না কী করবো। বললাম আমি ছুটি নিতে পারতাম, কিন্তু আর একটা মেয়ে আছে, আমরা তো দুজন কাজ করি, ও ছুটি নিয়েছে, আমাকে যেতেই হবে। বললাম দেখো আমি তোমার বাড়িতে যেতে পারবো না, তুমি যদি বাবলুকের কাছে রেখে যাও এখানে তা আমি দেখতে পারবো, কিন্তু তোমার বাড়িতে আমি যেতে পারবো না অত দূরে। বললো ঠিক আছে দেখছি তাহলে। দুটো বিড়ালের ট্রিটমেন্ট চলছে এখন, তাই তো? আজকে এখন কুকুর মানে ঠিকঠাক আছে, বিড়ালের ট্রিটমেন্ট চলছে আমাদের। আয় বুঝু আয়, চলো ছাতু শরবত খেয়ে নিই। সূর্য বাজার করেছে 5 টাকায় পচা লঙ্কা,
মাথা ছিল না, তুমি পচিয়েছো।
পচিয়েছি নয় আমি নিয়ে এসছে যদি সেরকম আমার দেখে একটু ভক্তি হয়নি। পরিষ্কার করবো না তো আমার খুব ঘেন্না করবো পোকা পোকা থাকলে। সূর্য
কোনো পোকাও নেই, কিছুই নেই।
লঙ্কার মধ্যে পোকা হয়ে যায়, বেশি পোকা না।
সেদিনকে যদি ফ্রিজে ঢুকিয়ে দিতে তাহলে আজকে এই দশাটা হতো না।
কাজ করছে না, অফিস থেকে ফোন করে বললো। বাবা ভাবছিলাম রোদ্দুরটা কম আছে ভালো হয়েছে, মা এই তো দেখছি অবস্থা খারাপ। আজকে সূর্য রান্না করে আমাকে খাওয়াবে। ওরম করে দেখার কী আছে, ওরম করে কী আছে? হ্যাঁ শুধু মেয়েরা রান্না করে নাকি, এরকম ব্যাপার আছে? তুই তো রান্না করে খাওয়ানি ওকে কত বছর হয়ে গেছে সূর্য।
কত বছর আগে খাইয়েছো সূর্য?
সেদিন কি খাইছি,
কী খাইয়েছো বলো?
সেদিনকে তো কি একটা রান্না করলাম,
ঢপের কীর্তন।
একটা জাপানিজ কি রান্না করলাম,
জাপানিস। সূর্য একটুখানি পচে গেলে ওগুলো দিও না কিন্তু, তাহলে ওগুলো ওই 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 যে যেগুলো দিচ্ছে এগুলো কিন্তু দেবে না, তাহলে ওগুলো থেকে পচে যাবে।
তাই পচে গেছে।
সস্তার চার অবস্থা না কী বলো একটা, না সস্তা দুরবস্থা হয়েছে ব্যাপার। 5 টাকা লঙ্কা আর এগুলো ফেলা গেছে। বাজার করতে শিখে আছে তাহলে তুমি বলছো, তাই তো? হুম সূর্য
এখনও বেরোবে আছে, ভালো লাগে না আমার তখন।
ভালো লাগছে না?
থাক, এটা শিখিস না।
ঠিক আছে। ছোটো বোতলগুলো কি নোংরা হয়েছে? না ছোটোগুলো সরো সূর্য, একটু সরে যাও।
আর দেখি কেন এই একটা লঙ্কাই খেতে বসলে তখন না পেলে মুশকিল হয়ে যায়।
অনেক অনেক ঝাল হয়ে যায়। হ্যাঁ ঠিক ঠিক। আমি করবো জলের বোতল পরিষ্কার, তো লঙ্কা বাছা। এই এদের এটাকে এরকম ফেললে কেন? এই কাগজগুলো তো এখন আর লাগবেই না,
কেন
লাগবে দেখতেই পাই না, একটা দুটো আছে।
ওর যেটুকু আছে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ একটা ছেলে ইঁদুর আছে, ওকে তাহলে ছাড়তে হবে।
আমার থেকে বড় হয় তখন জ্বালাতে শুরু করবে।
বোতল পরিষ্কার করতে আমি বসলাম। সূর্য করবো রান্না, আমি করবো জলের বোতল পরিষ্কার। সূর্য বড় বোতলগুলো ফ্রিজ থেকে বার করে আমাকে দিয়েই দাও বরঞ্চ, বড় বোতলগুলো বেশি নোংরা হয়েছে। ছোকরাটা।